এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, দক্ষিণবঙ্গের বিভিন্ন এলাকাতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। এর পাশাপাশি সতর্কতা রয়েছে কিছুটা বজ্রবিদ্যুৎ। উত্তর পূর্ব ভারতে ব্যাপক পরিমাণে বৃষ্টিপাত হতে পারে, সেখানে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। আমরা এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব, তবে তার আগে আপনাদের বলে রাখি, বিহারের পরিস্থিতি অত্যন্ত ভয়ানক হয়ে গেছে। সেখানে বন্যা পরিস্থিতিতে আরও অবনতি, 16 লক্ষ মতো মানুষ ইতিমধ্যে কিন্তু বন্যা কবলিত। আর নেপালের অবস্থা আরও খারাপ, সেখানে মৃতের সংখ্যা বেড়ে 200 প্রায় হয়তো ছাড়িয়ে গেছে, 200 ছাড়িয়ে গেছে, এরকম ব্যাপার হয়ে গেছে। অর্থাৎ নেপালে যে মেঘ ভাঙা বৃষ্টিতে যে প্রবল বর্ষণ হয়েছে, তাতে কিন্তু বন্যা পরিস্থিতি, ভূমিধসের পাশাপাশি মানুষের কিন্তু একটা সমস্যা অনেকটা বেড়ে গেছে। ইতিমধ্যে অনেক মানুষ প্রাণ হারিয়েছেন, খুবই দুঃখজনক ঘটনা। এর পাশাপাশি নদীর জল বাড়ছে এবং গঙ্গা হয়ে ফারাক্কা ব্যারাজের দিকে আসছে, ফলে ফারাক্কা ব্যারাজেও চাপ বাড়ছে। এই সমস্ত কিন্তু পরিস্থিতিগুলো রয়েছে। আপনারা জানাবেন আপনাদের এলাকায় কী পরিস্থিতি, বিশেষ করে মুর্শিদাবাদ এবং মালদা এই দুটি জেলার বিভিন্ন এলাকা বন্যার আশঙ্কা, ভাঙনের আশঙ্কা কিন্তু করা হচ্ছিল। যারা ওখান থেকে দেখছেন অবশ্যই জানাবেন। ইতিমধ্যে বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে, তো আমরা সেগুলো নিয়ে আলোচনা করছি। DVC থেকে নতুন করে আর কোনো জল এখন ছাড়া হচ্ছে না, নতুন যে আপডেটটা এসেছে সেটা আমাদের এখানে দেখাচ্ছে না, যেহেতু ছাড়া হচ্ছে না সেটা আমাদের জানিয়ে দিলাম। সুতরাং দক্ষিণবঙ্গে যে বন্যা পরিস্থিতি ছিল তাতে কিন্তু অনেকটা উন্নতি চলে এসেছে, ধীরে স্থিতিশীল অনেকটা, কিন্তু উত্তরবঙ্গে বিভিন্ন অংশে এখনও জলস্তর বৃদ্ধি রয়েছে, নদীগুলি ফুঁসছে, বিশেষ করে বিহার তো খুবই খারাপ অবস্থায় রয়েছে। এই অবস্থায় আগামী কয়েকদিনে কীভাবে বৃষ্টিপাত হবে আর পূজার আবহাওয়াতে আবার কি পরিবর্তন এসেছে আমরা এখানে জানাবো। তো ইতিমধ্যে মেঘ কিন্তু তৈরি হওয়া শুরু হয়েছে, বিশেষ করে মুর্শিদাবাদ দিকে কোথাও কোথাও বৃষ্টিপাত হয়েওছে টুকটাক করে এদিক ওদিক করে বর্ধমানের দিকগুলোতে, কারণ বিক্ষিপ্ত বৃষ্টিপাত ছিল। তবে এবারে কিছুটা বৃষ্টিপাত আসবে, আমরা আলোচনায় আছি। আপনারা এলাকায় ইতিমধ্যে বৃষ্টিপাত হলে অবশ্যই জানাবেন, নাকি গুমোট গরম রয়েছে, অস্বস্তিকর পরিবেশ রয়েছে, আকাশ কি পরিষ্কার না মেঘলা, অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো চলুন আমরা প্রথমে একবার দেখে নিই আবহাওয়া দপ্তর কী বলছে, তারপর আমরা এখানে ফেরত এসে পুরো বিষয়গুলিকে আলোচনা করব, দেখতে থাকুন। তো আমরা একবার দেখে নিচ্ছি এই মুহূর্তে লেটেস্ট আবহাওয়ার আপডেট, যেটা 30শে সেপ্টেম্বর মাসের শেষ দিনে সন্ধ্যেবেলাতে প্রকাশ করেছে ভারতীয় মৌসম ভবন। সেখানে কিন্তু আমরা দেখে নিচ্ছি সিস্টেম কী আছে, লেটেস্ট একদম যে সিস্টেমটা পাওয়া যাচ্ছে। দেখুন এটা এসেছে 30 তারিখ দুপুর 2টো 30 মিনিটে। এখানে কিন্তু বর্ষা উঠে যাওয়ার সম্ভাবনা আবার বেড়েছে, যেটা আটকে ছিল, কারণ এখানে বলা হচ্ছে যে কন্ডিশনস are becoming favourable, অর্থাৎ পরিস্থিতি অনুকূলে আসছে। আরও কিন্তু বর্ষা গোটাবে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু। কোথায় দেখা না রাজস্থান, হরিয়ানা, পাঞ্জাব, জম্মু কাশ্মীর, লাদাখ, গিলগিট বালতিস্তান, মুজাফফরাবাদ এবং হিমাচল প্রদেশ আগামী 2 থেকে 3 দিনের মধ্যে, অর্থাৎ যেটুকু আটকে ছিল 30 তারিখ পর্যন্ত, সেখান থেকে কিন্তু আরেকটু ছড়াবে বৃষ্টিপাত গোটানোর ব্যাপারটা, অর্থাৎ পরিস্থিতি ওইদিকে কিন্তু ড্রাই হওয়ার দিকে যাচ্ছে। এর পাশাপাশি এখন কিন্তু এই জুনাগড় পর্যন্তই রয়েছে, যেটা আগে ছিল, এবারে এই এলাকাগুলো থেকে বর্ষা গোটাবে। এদিকে একটু অক্ষরেখা রয়েছে কমরিন এলাকা থেকে দক্ষিণ কর্ণাটকার উপকূল পর্যন্ত। এর পাশাপাশি আরেকটি অক্ষরেখা রয়েছে উত্তর কঙ্কন থেকে দক্ষিণ পূর্ব উত্তরপ্রদেশ পর্যন্ত, মধ্যপ্রদেশের উপর দিয়ে। এছাড়া আমাদের উত্তর পূর্ব আসাম এবং সংলগ্ন এলাকাতে আরেকটি ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে। তো এইটা কিন্তু সিস্টেম রয়েছে আর আমাদের জানালাম। এর পাশাপাশি এই যে দেখুন বর্ষা যে গুটিয়ে যাওয়ার লাইন এই পর্যন্ত তো ছিল, দেখুন এখানে এই যে যেটা 17, এখানে রয়েছে 20 তারিখ থেকে 30 তারিখ পর্যন্ত। এবারে বাকি যে এইগুলো পাঞ্জাব, হরিয়ানা এগুলো সব আসবে, এই যে এই লাইনটাতে এবারে বর্ষা গোটাবে এইখানটাতে, জম্মু কাশ্মীর, লাদাখ, গিলগিট বালতিস্তান, অর্থাৎ এই জায়গাগুলো থেকে বর্ষা এবারে গুটিয়ে যাবে 2 থেকে 3 দিনের মধ্যে, অর্থাৎ 3 তারিখের মধ্যে এই এলাকাগুলো থেকে বর্ষা গুটিয়ে যাওয়ার ইঙ্গিত দিয়েছে ভারতীয় মৌসম ভবন। এদিকে বৃষ্টিপাত কোথায় কোথায় কেমন হবে সেই নিয়ে এটা দেখা যাচ্ছে যে আমরা 1 তারিখ থেকে দেখি, তাহলে যেটা দেখা যাচ্ছে যে উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হতে পারে, উড়িষ্যা থেকে একটু বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হতে পারে, আর আসাম, মেঘালয়, মিজোরাম, মণিপুর, ত্রিপুরা এবং সংলগ্ন বাংলাদেশে সম্ভবত কিছুটা ভারী বৃষ্টিপাত, দু এক জায়গাতে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। এর পাশাপাশি 2 তারিখের দিকে বিহার, উত্তরবঙ্গ এবং উত্তর পূর্ব ভারতে সংলগ্ন বাংলাদেশে ভারী অতি ভারী বৃষ্টিপাতের পাশাপাশি বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হতে পারে। এখানে কিন্তু সতর্কতা দেয়নি গাঙ্গেয় পশ্চিমবঙ্গে। 1 তারিখে বৃষ্টিপাতের সম্ভাবনা একটু বেশি, আর তারপরের দিকে বৃষ্টিপাতগুলো উত্তর পূর্ব ভারত এবং উত্তরবঙ্গ সহ বাংলাদেশে চলবে। ফলে 3 তারিখের দিকে অরুণাচল প্রদেশ এবং আসাম, মেঘালয়ের দিকে একটু বেশি সতর্কতা দিয়েছে, অরেঞ্জ অ্যালার্ট দিয়ে গেছে এবং বাকি এলাকাগুলিতে হলুদ সতর্কতা রয়েছে। 3 তারিখ পর্যন্ত আমরা এটা দেখালাম। আর এখানে আরেকটু দেখে দিই কোথায় কোথায় ভারী বৃষ্টি অতি ভারী ওইটাই থাকবে, মানে যেটা বোঝা গেল যে আমাদের উত্তরবঙ্গের দিকে তেমন বড় চান্স নেই। এই যে এখানে ফোরকাস্ট যেটা রয়েছে দেখুন, আমরা দেখে নিচ্ছি এখানে উত্তর পূর্ব ভারত এবং পূর্ব ভারত যেটা রয়েছে এখানে আছে কিনা দেখে নিচ্ছি। এখানে যেটা পাওয়া যাচ্ছে Weather সিস্টেম, এখানে না, এখানে আর কিছু আপাতত দেখা যাচ্ছে না, এইটুকুই কিন্তু ছিল, সেটা আমাদের দেখিয়ে দিলাম। না, এখানে একটুখানি রয়েছে যে ঘূর্ণাবর্ত যেটা রয়েছে এইটুকুই, না এখানে আর কিছু নেই। আমরা এখান থেকে বেরিয়ে চলে যাচ্ছি। এবার একটু দেখে নিই যে আলিপুর আবহাওয়া দপ্তর কবে কবে সতর্কতা দিয়েছে বাংলাতে। আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গে 1, 2, 3 বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি, দমকা হাওয়া কিছুটা হতে পারে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে বড় সতর্কতা নেই, 1 তারিখ থেকে 2 তারিখ সকাল পর্যন্ত সময়ের মধ্যে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটিতে বৃষ্টিপাত হতে পারে। আমরা দেখুন যেটা বলেছিলাম ওই দুপুরের পর থেকে রাতের মধ্যে বৃষ্টিপাতটা হতে পারে। তারপরের দিকে কী হবে সেগুলো আমরা উইন্ডো থেকে চেক করে দেখে নিচ্ছি।
তো বন্ধুরা, আমরা চলে এলাম উইন্ডির live স্ক্রিনে। ইতিমধ্যে বাংলাদেশ সহ আমাদের বিহার, কিছুটা গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ঠিক দেখুন পূর্ব দিকের জেলা অর্থাৎ মুর্শিদাবাদ, নদিয়া সংলগ্ন কিছু উত্তর 24 পরগনা এবং বর্ধমান, এই সাইডগুলোতে কোথাও কোথাও মেঘ তৈরি হচ্ছে এবং এখানে একটু আর খুলনা, বরিশালের দিকে বৃষ্টিপাত রয়েছে। বাকি এলাকাতে প্রায় পরিষ্কার রয়েছে। দেখুন অনেক কিন্তু মেঘ আগের থেকে কমেছে। এবারে বৃষ্টিপাত কোথায় কোথায় হবে সেটা আমরা এখানে দেখার চেষ্টা করছি। দেখুন এখানে যেটা দেখতে পাচ্ছি যে আমরা মঙ্গলবার বৃষ্টিপাত থাকবে। এখানে কিন্তু রয়েছে কলকাতা, হাওড়া, হুগলি, দুই 24 পরগনা, দুই মেদিনীপুরের দিকে একটু হতে পারে, পুরুলিয়া, বাঁকুড়ার দিকে হতে পারে, মুর্শিদাবাদ, নদিয়ার দিকে হতে পারে, এদিকে থাকবে। তার পাশাপাশি রাজশাহী, খুলনা, বরিশাল, ঢাকা বিভাগ এবং চট্টগ্রাম বিভাগ আমরা দেখতে পাচ্ছি যে বৃষ্টিপাত হতে পারে। বৃষ্টিপাতগুলো দেখি কবে কখন থেকে শুরু হতে পারে। সকালের দিকে কোনো বৃষ্টিপাত, রাতের দিকে আছে। রাতের দিকে আবার দেখে নিই 30 তারিখ রাত থেকে 1 তারিখের মধ্যে উত্তরবঙ্গের জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, দার্জিলিং, কালিম্পং সাইডে এবং বাংলাদেশের রংপুর, কিছুটা দিনাজপুরের দিকে এবং এই ময়মনসিংহ, সিলেটের একটু এদিক ওদিক, এর পাশাপাশি ত্রিপুরা কিছু এলাকা এবং ঢাকার আশেপাশে এবং এখানে মুর্শিদাবাদের দিকে। এখানে কিন্তু কোথাও কোথাও মেঘ তৈরি হচ্ছে এবং সেখানে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত হালকা মাঝারি আসতে পারে। দু এক জায়গাতে মাঝারি ধরনের বৃষ্টিপাত কিন্তু আসতে পারে। আর আসাম, মেঘালয় এগুলোতে থাকবে। ত্রিপুরার দিকেও রাত থেকে সকালে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। বাকি এখানে কিন্তু নেই। এবারে 1 তারিখে আমরা দেখতে পাচ্ছি যে ওই দিকেই থাকবে বেশি, এদিকে তেমন কিছু নেই। কিন্তু দুপুরের পর থেকে যেহেতু পরিবর্তনটা হবে, বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হতে পারে। দেখুন দুপুরবেলাতে আমরা দেখে নিচ্ছি, এখানে একটু দেখে নিই বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হবে কি না। হ্যাঁ, বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হবে। এই যে কোথাও কোথাও কিন্তু এগুলোতে হবে, একটু বজ্রবিদ্যুৎ হতে পারে। বজ্রবিদ্যুৎ বেশি কী হবে? বেশি যদি হয় তাহলে কোন দিকটাতে? এগুলো রয়েছে বাঁকুড়া এবং ঝাড়গ্রাম, মেদিনীপুরের দিকেও বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হতে পারে। এর ফলে যে বৃষ্টিপাতটা ইঙ্গিত পাওয়া যাচ্ছে সেটা দেখুন কখন থেকে আমরা ওই দুপুরের পর থেকে একটু দেখার চেষ্টা করি। দুপুরের দিক থেকে মনে হচ্ছে যে মেঘ গজাবে। উত্তরবঙ্গ দেখা যাচ্ছে, দক্ষিণবঙ্গও দেখা যাচ্ছে। একটুখানি জুমটা কমাই তাহলে একটু পরিষ্কার বোঝা যাবে। এই যে উত্তরবঙ্গে এরকম পরিস্থিতি রয়েছে। আর এইদিকে দেখুন কোথাও কোথাও বৃষ্টিপাত রয়েছে। এবার একটু ট্র্যাক করছে আস্তে আস্তে, পরের দিকে বৃষ্টিপাতগুলো এখানে এই জায়গাতে কিন্তু ছড়াচ্ছে। তো দুপুরের পর থেকে রাতের মধ্যে বা সন্ধ্যের মধ্যে এখানে খুলনা, বরিশাল তো বললাম, কলকাতা, হাওড়া, হুগলি, দুই 24 পরগনা এদিকে থাকবে। পরের দিকে এই দিকটাতে একটু ছড়াতে পারে, মানে পশ্চিম দিকে একটু ছড়াচ্ছে দেখা যাচ্ছে, বাঁকুড়ার দিকগুলোতে, মেদিনীপুরের দিকগুলোতে। আরও এখানে দেখে নিচ্ছি, পরের দিকে নিয়ে গেলে আরও একটু ছড়াচ্ছে, অর্থাৎ কিছুটা উড়িষ্যা পর্যন্ত যাওয়ার সম্ভাবনা রয়েছে। মানে দেখুন এই যে জামশেদপুর, মানে ঝাড়খণ্ডের দিকেও থাকছে, চাকুলিয়াও থাকছে, বারিপদা পর্যন্ত। তার মানে তার আগের দিকে নিয়ে গেলে মেদিনীপুর, খড়গপুর এগুলোতেও আসছে, অর্থাৎ পুরুলিয়া, পশ্চিম বর্ধমানে কিছু কিছু এলাকা, সব এলাকা একটু বিক্ষিপ্ত হবে। বাঁকুড়া, সোনামুখী, খাতড়া, বিষ্ণুপুর এগুলোতে কিন্তু বৃষ্টিপাত হতে পারে। এর পাশাপাশি বাংলাদেশে তো রয়েছে, আর উত্তরবঙ্গেও থাকবে। তো আমরা 1 তারিখ থেকে 2 তারিখে একবার দেখে নিচ্ছি। 2 তারিখে যখন যাচ্ছি, পূর্ব দিকের জেলাগুলিতে বৃষ্টিপাত থাকবে। অর্থাৎ মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর দক্ষিণ 24 পরগনা এই চারটি জেলাতে তো বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হবেই বোঝা যাচ্ছে। আর সংলগ্ন এদিকগুলোতেও কোথাও কোথাও এই রাত দুপুরের পর থেকে রাতের মধ্যে বা সন্ধ্যের মধ্যে হতে পারে এবং রাতের দিকে এই এলাকাতে থাকবে। পশ্চিমের দিকে বৃষ্টিপাত থাকার সম্ভাবনা দেখা যাচ্ছে না, কিন্তু নেপালে কিছুটা, সিকিম, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, আসাম, মেঘালয়, ডিব্রুগড় পর্যন্ত এই এলাকাগুলোতে বৃষ্টিপাতের পাশাপাশি বাংলাদেশের রংপুর বিভাগ, ময়মনসিংহ, এখানে রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশালে বৃষ্টিপাতের পাশাপাশি এখানে মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর দক্ষিণ 24 পরগনা, কিছুটা হুগলি, কলকাতার আশেপাশে কিছু কিছু অংশে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি সহ বৃষ্টিপাতের সম্ভাবনা। উপকূলবর্তী এলাকাতে সকালের দিকে বৃষ্টিপাত হতে পারে, অর্থাৎ উত্তর দক্ষিণ 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি সহ বরিশাল, খুলনা, চট্টগ্রাম, ত্রিপুরা, মিজোরামের দিকে বৃষ্টিপাতের একটা প্রকোপ থাকলেও এই দিকগুলোতে চান্স অনেকটা কম। এরপরে যে বৃষ্টিপাতগুলো হবে সেগুলো কিন্তু সবই এই পূর্ব দিক এবং থাকবে, অর্থাৎ আসাম, মেঘালয়, মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ড, ত্রিপুরা, এর পাশাপাশি বাংলাদেশে বৃষ্টিপাত থাকবে এবং উত্তরবঙ্গে থাকবে। দক্ষিণবঙ্গে সম্ভবত 2 তারিখের দিকে বৃষ্টিপাতটা দুপুরের পরের দিকে প্রায় কমে যাবে। শুধুমাত্র যদি হয় তাহলে দেখা যাচ্ছে যে একটু মুর্শিদাবাদ, নদিয়া এবং সংলগ্ন যে রাজশাহী, খুলনা বিভাগ রয়েছে, ঢাকা, এদিকগুলোতে একটু হতে পারে। এইগুলোতে কিন্তু অনেকটা না হওয়ার চান্স দেখা যায়, অর্থাৎ 24 ঘন্টা মতো সময় থাকবে এই সময়। কিন্তু 2 তারিখ রাত থেকে সকালের মধ্যে উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃষ্টিপাত হবে, অর্থাৎ আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং বিশেষ করে, আর বাকি কিছুটা উত্তর দিনাজপুর হতে পারে, আর কিছুটা রংপুরের দিকে থাকবে, আর মূলত এই দিকগুলোতেই থাকবে, অর্থাৎ উত্তর পূর্ব ভারতে আপাতত এটাই কিন্তু দেখা যাচ্ছে। আমরা একটু ট্র্যাক করে দিচ্ছি, আর এটাকে বড় করছি না। দেখুন এবারে এই দিকগুলোতে কিন্তু বৃষ্টিপাতগুলো বাড়বে। সুতরাং 3 তারিখে উত্তরবঙ্গে বৃষ্টিপাত বাড়বে, দক্ষিণবঙ্গে অনেক হালকা হয়ে যাবে, একটু গুমোট গরমটা কিন্তু থাকবে, তাই লোকাল মেঘ কিছু কিছু উঠে যেতেও পারে। কিন্তু মূলত এই দিকগুলোতে দেখুন আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশের দিকে ভারী অতি ভারী বৃষ্টিপাত 4 তারিখের দিকে দেখা যাচ্ছে হতে পারে, অর্থাৎ 3-4-এর মধ্যে ওইদিকে বৃষ্টিপাতগুলো বেড়ে যাবে, এদিকে কিন্তু অনেকটা কমের দিকে থাকছে। সুতরাং বৃষ্টিপাত ওই দিকেই থাকবে, উত্তরবঙ্গে একটু চলবে, আর এদিকে কিন্তু তেমন নেই। এবারে 5-6 আমরা একটু পুজোর মধ্যে ঢুকে পড়ছি। এবারে 6 তারিখ 7 তারিখের দিকে বৃষ্টিপাত একটু কম রয়েছে, কিন্তু 7 তারিখের থেকে একটুখানি পরিবর্তন সামান্য পাওয়া যাচ্ছে, মনে হচ্ছে সামান্য একটু পরিবর্তন হচ্ছে 8 তারিখের দিকে, যেটা উপকূলবর্তী এলাকাগুলো সহ কিছু কিছু জেলাতে দেখা যাচ্ছে আবার বৃষ্টিপাত ঢুকছে। তার মানে একটু হালকা এবং মাঝারি বৃষ্টিপাত মনে হচ্ছে 8 থেকে 9-এর মধ্যে নামতে পারে। মানে পঞ্চমী ষষ্ঠীর ওই যে সময়কালটা এখানে দেখা যাচ্ছে যে একটুখানি কোথাও কোথাও কিন্তু বিক্ষিপ্ত হবে, বড় কিছু নয়। যদিও মানে দক্ষিণবঙ্গে বড় কিছু নয়, হয়তো 10 মিনিট 15 মিনিট কোথাও হয়তো বিকেলবেলার দিকে বা দুপুরের দিকে একটু নামলো, নেমে বন্ধ হয়ে যেতে পারে, এরকম করে রয়েছে। কিন্তু খুব ভয়ঙ্কর আকারে এখনও পর্যন্ত দুর্যোগপূর্ণ ব্যাপার নেই। তুলনামূলক একটু বৃষ্টিপাত কিন্তু রয়েছে উত্তরবঙ্গে এই সময়কালের মধ্যে। এরপরে কি হবে না হবে একটা জায়গা ক্লিক করে দেখার চেষ্টা করি। কলকাতাতে ক্লিক করে দেখে নিচ্ছি, আমরা প্রতিদিন দেখছি। 1 তারিখে বৃষ্টিপাত থাকবে, এই যে 6 মিলিমিটার রয়েছে। 2 তারিখে একটু সকালের দিক পর্যন্ত থাকবে।
বেলার পর থেকে হয়তো একটু কমে যেতে পারে। আবার 3 তারিখে কিছুটা বিক্ষিপ্ত টাইপের হতে পারে ওই দুপুর থেকে সন্ধ্যের মধ্যে। তারপর কিন্তু কমের দিকে, যেমন 4, 5 প্রায় নাই বললে চলে, 6-এও সেরকম কিছু নেই। 7-এর পর 8 এবং 9-এর মধ্যে কিছুটা বৃষ্টিপাত হতে পারে। এরপরে 10, 11, 12, 13, 14 এখানে কম কম বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে, তবে একটু অদল বদল হতেও পারে পরের দিকে, কারণ 12, 13-র মধ্যে কিছুটা বৃষ্টিপাতের পরিবর্তন হতেও পারে, এরকম একটা পাওয়া যাচ্ছে। এই আপাতত কিন্তু রয়েছে খবর। অর্থাৎ দক্ষিণবঙ্গের জন্য বড় বৃষ্টিপাত এখন নেই, তবে ওই 1 থেকে 2-এর মধ্যে কিছুটা বৃষ্টিপাত হবে। আর উত্তরবঙ্গে কিছুটা 2-3 দিন বৃষ্টিপাত থাকবে। আর উত্তর পূর্ব ভারত এবং বাংলাদেশে ব্যাপক পরিমাণে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, এই আপাতত রয়েছে। আর বিহারে বৃষ্টিপাতের ফলে বন্যা পরিস্থিতিতে অবনতি রয়েছে। 16 লক্ষ মানুষ ইতিমধ্যে বন্যা কবলিত, ক্ষতিগ্রস্ত বলতে পারেন, মানে ক্ষতিগ্রস্ত। আর জলস্তরও কিন্তু গঙ্গার বাড়ছে, ফলে চাপ একটা বাড়ছে ফারাক্কার দিকে, ফলে মালদা মুর্শিদাবাদে কিন্তু একটা আশঙ্কা এখনও রয়েছে। দেখা যাক, নতুন কিছু খবর পেলে আপনাদের জানাবো। ধন্যবাদ।